কুমিল্লা দুই হোমনা মেঘনা সংসদীয় আসন বহাল রাখার দাবিতে চলছে শান্তিপূর্ণ মানববন্ধন। নির্বাচন ভবনের সামনে ঢাকা। কয়েকশো মানুষ জড়ো হয়ে এই মানববন্ধন কর্মসূচি পালন করছে। অনেকেই অভিযোগ করেন, দুই থানার মধ্যে উন্নয়নের বন্টন সমান নয়। একটি এলাকা প্রাধান্য পায়, অন্যটি অবহেলিত থেকে যায়। আলাদা আসন হলে প্রতিটি এলাকা নিজ নিজ সাংসদের মাধ্যমে সরাসরি উন্নয়ন প্রকল্পে বাজেট বরাদ্দ ও পরিকল্পনায় সুফল পেতে পারে। যখন একটি সংসদীয় আসনে একাধিক থানা পড়ে, তখন প্রশাসনিক কার্যক্রম অগ্রাধিকার নির্ধারণ কঠিন হয়ে পড়ে। নির্বাচনী এলাকার সাংসদদের জন্য দুই থানার আলাদা সমস্যা, চাহিদা ও সংকট মোকাবেলায় কঠিন হয়ে দাঁড়ায়। হোমনা ও মেঘনা দুই থানার ভৌগোলিক অবস্থান একে অপর থেকে কিছুটা বিচ্ছিন্ন। নদী, সড়ক ও অন্যান্য যোগাযোগ ব্যবস্থা অনেক সময় দুর্বল থাকে, যার ফলে একটি থানা থেকে আরেক থানায় যাতায়াত এবং কার্যক্রম পরিচালনায় সমস্যা হয়। কুমিল্লা দুই আসনের অধীনে হোমনা ও মেঘনা দুইটি আলাদা থানা রয়েছে, যাদের সম্মিলিত জনসংখ্যা দিন দিন বেড়ে চলেছে। বর্তমান কাঠামোতে এত বড় জনসংখ্যাকে একটি মাত্র সংসদ সদস্যের পক্ষে সঠিকভাবে প্রতিনিধিত্ব করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এতে করে জনগণের প্রত্যাশা পূরণে ঘাটতি দেখা দেয় এবং এলাকার উন্নয়ন কার্যক্রমে বৈষম্য সৃষ্টি হয়। হোমনা ও মেঘনা থানার জনগণের এই দাবির পেছনে রয়েছে বাস্তব সমস্যা, দীর্ঘদিনের অভিজ্ঞতা ও উন্নয়নের প্রতি আকাঙ্ক্ষা। যদি নির্বাচন কমিশন ও সরকার এ দাবির যৌক্তিকতা বিবেচনা করে নতুন সংসদীয় আসন গঠন করে, তবে তা শুধু স্থানীয় জনগণের জন্য নয়, বরং দেশের গণতান্ত্রিক কাঠামো ও উন্নয়নের কৌশলের দিক থেকেও একটি ইতিবাচক পদক্ষেপ হবে বলে মনে করে অত্র এলাকার সাধারণ মানুষ।